Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা। আজকের ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। আর সবথেকে বড় কথা কি বলো তো, আজকের বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনই আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো যাই হোক, বাসি ঘরটা ঝাড় দিয়ে এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি সকাল সকাল। সকাল বলাটা ঠিক চলে না, দশটা মানে এখন অনেকটাই বেলা। মানে এই টাইমে আমার টিফিন টিফিন সকালের ব্রেকফাস্ট হয়ে যায়, কিন্তু আজকের কিছুই হয়নি। তো যাই হোক, ভিডিওটাও শুরু করে দিলাম, কারণ ভিডিও শ্যুট করা ছিল না যে নেক্সট দিনের জন্য আপলোড দেব। সকালে দেরি করে উঠলে না সমস্ত কাজকর্মই দেরি হয়ে যায় জানো তো। আর ইচ্ছাও করে না যে মানে ভিডিও শ্যুট করি, সত্যি কথা বলতে এটাই, মানে ইচ্ছা করে না যে এখন আর ভিডিও শ্যুট করি, ভিডিও আপলোড দেবো। জানি না কেন কি হয়েছে আমার, সেভাবে ভিডিও মানে দিতে পারছি না তোমাদের, আর তোমাদের কোনো রিকোয়েস্টই আমি রাখতে পারছি না। তো সেই কারণে একটু আপসেট আছি, আর প্লাস ভিউজ তো আছেই তার সাথে। তো জানি না এরকমভাবে আর কটা দিন চলবে। তো আমার বর না এখন বলে যে না না তুমি ভিডিও ছাড়বে কেন, করে যাও, যতদিন মানে তুমি পসিবল নিজেকে ইয়ে মনে করো তো ততদিন তুমি ভিডিও বানাও। তো ভিডিও বানাতে কী আছে, সারাদিন তো ঘরের কাজই করো, সেটাই তো শেয়ার করো। আবার অনেকের আবার মানে এতে বাধা বিপত্তি অনেক কিছুই আছে জানো তো, মানে কারোর আবার ভিডিও পছন্দ নয় কিছু না, তো সেই কারণে এখন আমার ভালোও লাগে না ঠিকঠাক ভিডিও শ্যুট করতে। তো যাই হোক, আমার বরের কথা হচ্ছে তুমি মানে যতদিন তুমি মানে আছো ততদিন তুমি ভিডিও বানিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো আমার পাশে আছে, এটাই আর কি। তো এখানে দেখো সকাল সকাল আমি পরোটা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আটা আর ময়দা দুটো একসাথে করে পরোটা বানাচ্ছি আজকের। আর ছেলেকে তার আগে দুটো রুটি বানিয়ে দিয়েছি, কারণ ও কিন্তু পরোটা একদমই খেতে চায় না। মানে কি বলতো, ও জানি না কেন ছোট থেকেই রুটিটাই বেশি পছন্দ করে, লুচি পরোটা খেতে চায় না। বাচ্চারা তো লুচি পরোটা চাউমিন এসবগুলো ভীষণ ভালোবাসে বলো, আর আমার ছেলে হচ্ছে পুরোপুরি উল্টো, ও রুটি ম্যাগি এইসবগুলো ভালোবাসে। মানে এগরোল চাউমিন মোগলাই বাইরের মোমো এগুলো না কিছুই পছন্দ করে না। আসলে ছোটো থেকে তো আমি এগুলো দিইনি ওকে, হয়তো সেই কারণে হতে পারে যে পছন্দ করে না, জানি না বড় হলে কি হবে। আর এখন না বন্ধুরা আমাদের কি হয়েছে বলো তো, মানে আমার হাজ আমার আর আমার হাজব্যান্ডের মানে রুটি খেতে অতটাও ভালো লাগে না, খালি যেন মনে হয় প্রতিদিন লুচি পরোটা খাই। তো এটা তো একদম আনহেলদি খাবার তাই না। আর এইদিকে দেখো আমি পরোটা বেলতে বেলতে এইদিকের কড়ার পরোটা আমার অর্ধেক লাল হয়ে গেল, মানে একটু কালো হয়ে গেল। আর আজকে দেখো বৃহস্পতিবার, পোড়া ঝোড়া খেতে নেই, কিন্তু এটা আমি আমার বরকে দেবো না, আমার নিজেই খেয়ে নেবো, মানে পোড়াটা ওকে দেবো না, ভালো ভেজে ওকে দেবো। মানে ও খাওয়ার জন্য অলরেডি বসেই রয়েছে, কারণ অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে ওর। তো যাই হোক, অনেকক্ষণ পর আবার ভিডিওটা শ্যুট করছি। আর এখানে দেখো আমি একটুখানি মাছের ডিমের বড়া বানাবো, তো সেই কারণে মাছের ডিমটাকে বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে নুন, হলুদ আর একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করছি। আর তারই মধ্যে আমি একটু মুসুরির ডাল বানিয়েছি, মাছের ঝোলও বানিয়েছি, সেগুলো একটাও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। মানে কি বলতো, আজকের একদম মুড নেই ভিডিও বানানোর, তো সেই কারণে শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো মানে বড়াটাকে আমি মিক্স করে নিলাম, মানে কি বলবো ব্যাটারটাকে আমি ভালো করে একটু মিক্স করে এখানে আমি তেল গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের ডিমের বড়া কিন্তু বেশ ভালো লাগে। মানে কি বলতো, ভাত খাওয়ার আগে যদি মানে ভাজা হয় তাহলে সেটা খুবই ভালো। আর আমার বর যেহেতু এখন ভাত খাবে, তাই জন্য আমি ওকে বড়াটা তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছি। কারণ এখন আমি যদি স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে ওকে ভাত দিতে যাই তাহলে আজকের আমার সাড়ে তিনটের মতো বাজবে। তো তার থেকে ভালো বাবা ছেলে আর বরকে দুজনকে ভালো করে খাইয়ে দাইয়ে মানে ওদের একেবারে শান্তি করে তারপরে আমি স্নানে যাব। তো যাই হোক, এখানে দেখো বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। আর এই বড়া না মানে তরকারি করলেও ভীষণ ভালো লাগে জানো তো। আর আমি যেহেতু মাছের ঝোল অলরেডি করেছি, তো সেই কারণে মানে ডালের সঙ্গে এগুলো ভাজাই করলাম। আর এখন স্নান টান সেরে চলে এসেছি একেবারে ওপরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুর ঘরে অনেক কাজকর্ম ছিল, মানে ঠাকুরকে স্নান করানো, কাপড় কাচ মানে কাপড় চেঞ্জ করা, সমস্ত কিছুই করে এখন দেখো থালা মানে ঠাকুরের বাসনগুলো নিয়ে মাজতে বসে গেছি। তো আমি না ভাবছি জানো তো ঠাকুরের বাসনগুলোকে চেঞ্জ করব, মানে এই যে স্টিলের যে থালাগুলো দেখছো এগুলো চেঞ্জ করে পিতল কাঁসার মানে এই থালা গ্লাস বাটি আনবো। কিন্তু ওটা না আমি ভেবেছি এখন করব না, মানে কোনো একটা অকেশান আসলে তখনই আমি এটা চেঞ্জ করব। তো এখন যেমন চলছে চলুক, ভেবেছিলাম ধনতেরাসে কিনবো, কিন্তু ধনতেরাসে না এত মারাত্মক লেভেলের দাম থাকে, মলেতে ছাড় দেয় ছাড় দেয় ছাড় না ছাড় তো কিছুই দেয় না বন্ধুরা, মানে ওর থেকে বেশি দাম নিয়ে নেয় আমার যতদূর মনে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেল। আর এখন দেখো মানে ফুলগুলো আমি আলাদা করছি, কারণ হচ্ছে কি বলতো, বাজার থেকে যে ফুলগুলো সকালবেলা এনেছে তার মধ্যে অর্ধেকই পচা, মানে জবা ফুল, দোপাটি ফুল, এগুলো না সবই পচা পচা দিয়েছে জানো তো। তো সেই কারণে পচা ফুল তো আর বাসি ফুল ঠাকুরকে তো দেওয়া যায় না, তাই জন্য দেখো একটা একটা করে সমস্ত বেছে নিচ্ছি। আর এই ঝুড়ির মধ্যে যে ফুলগুলো দেখছো ওগুলো সবই আমার গাছের ফুল। মানে সবসময় চেষ্টা করি জানো তো টাটকা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার, কিন্তু যেদিন যেদিন বৃহস্পতিবার হয় সেদিন সেদিন তো আমাকে বাইরে থেকে ফুল আনতেই হয়, কারণ গাছে ফুল থাকলেও আমের পল্লব, পান পাতা, দুব্বো, দুব্বোটা পাওয়া যায়, আর কলা এইগুলো না মানে পাওয়া যায় না। দুব্বোটা তো বাড়ির পাশেই একটু জমি আছে মানে একজনের, তো সেখানেই দেখেছি রাস্তার পাশে দুব্বো হয়ে থাকে। কিন্তু এইসব আমের পল্লব টল্লব আমাদের এখানে মানে গাছপালা সেরকম নেই, পাওয়াও যায় না, তাই বাধ্য হয়েই কিনতে হয়। তো যাই হোক, দেখো এখানে এক মা লক্ষ্মীর ঘরটা পেতে নেব। তো আর ওদিকে গোপুসোনাকেও স্নান টান করিয়ে একটা সুন্দর জামা দেখো পরিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না, দূর থেকে দেখছো তো ওই জন্য বোঝা যাচ্ছে না। আর আমার গোপুটা যেহেতু অনেকটাই ছোট, মানে সাজালে গোজালে মুখটা আর বোঝা যায় না, মুখটা যেন আরও ছোট লাগে, জানি না কেন, মানে চুলটা দিয়ে ওকে ঢাকলেই মুখটা যেন একদম ছোট্ট লাগে দেখতে, জানো তো। তো যাই হোক, গপুটা একটু বড় হলে চোখ নাক মুখগুলো একটু বোঝা যায় ভিডিওর মাধ্যমে, কিন্তু ক্লোজে মানে কাছে থেকে না এনে দেখালে তোমরা হয়তো বুঝতে পারো না। তো যাই হোক, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। বৃহস্পতিবার সকাল সকাল পুজো দেওয়ার জায়গায় এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো, মানে বারবেলা হয়ে গেছে, তারপরে আমি পুজো দিচ্ছি। কেমন একটা অলক্ষী বলো তো, আর কি করব বলো, মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে না, আর এখন বেলাটা এতটাই ছোট হয়ে গেছে যে সময়ের সঙ্গে পেরে উঠছি না জানো। একা একা হাতে মানে একা হাতে সমস্ত কিছু করতে করতে এতটা বেলা হয়ে যায়, আর তার সঙ্গে তো রান্না বান্না রয়েছে, ঘরের এক্সট্রা কাজও রয়েছে। আর এখন তো তাও ঘর ঝাড়া মোছা করছি না জানো তো, মানে ঘর ঝাড়া মোছা করলে হয়তো আগের দিন আমাকে রান্না করে রাখতে হবে, না হলে আমি আর কোনো দিন মানে এই শীত পর্যন্ত মানে শীতকাল পর্যন্ত আমি হয়তো আর কোনো রকমভাবে ভিডিও ঠিকঠাক শ্যুটই করতে পারবো না। কারণ শুধু যে ইউটিউবে ভিডিও বানাই সেটা না, এফবিতে মানে ফেসবুকেও আমি ভিডিও আপলোড করি। তোমরা যদি না জেনে থাকো তাহলে আমি লিঙ্কটা, যদি তোমাদের লিঙ্ক চাই তাহলে অবশ্যই আমি শেয়ার করে দেবো। তো ওখানে গিয়েও দেখতে পারো, আমি খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও বানাই, তো ওখানে আপলোড দিই। তো সেই কারণেই আমার এত লেট হয়ে যায় সমস্ত কাজকর্ম করতে, প্লাস ভিডিও শ্যুট করতে, ভিডিও এডিটিং করতে, মানে একা হাতে করি তো, তাই একটুও নিজেকে রেস্ট মানে সময় দিতে পারি না। যেমন ধরো এই ভাত টাত খাওয়ার পর ছেলেকে একটু শুইয়ে তখন আমি রিলস ভিডিও আপলোড করি। আর ধরো শুইয়েই তো ওকে রিলস ভিডিও আপলোড করা যায় না, তার সঙ্গে আমাকে একটু নিজেকে রেডি করতে হয় সব সময়। তো দেখো ঘরের মধ্যে নাইটি পরে বা চুড়িদার পরেই ভিডিও বানাই, কিন্তু তখন যখন রিলস ভিডিও বা ফটো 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 শ্যুট করি তখন আমাকে নিজেকে একটু রেডি করতে হয়। জানোই তো, মানে ওপর থেকে একটু ভালো চকচকে না দেখালে কোনো রিলস ভিডিওই সেগুলো ভিউজ আসতে চায় না।
যেটা সত্যি কথা সেটাই বললাম। তো সেই কারণেই দুপুরে সারা দুপুর থেকে আমাকে এই রিলস ভিডিওর পেছনেই খাটতে হয়, আর সকাল থেকে এই ভ্লগিংয়ের পিছনে। আর এখন বাজে সন্ধে আটটা। তো এসছি ব্যারাকপুরে, মানে আমার বাড়ি ব্যারাকপুরেই। তো এখানে এসছি ঠাকুর দেখতে। আর এখানে না দাঁড়িয়ে কটা ফটোশ্যুট করছিলাম জানো তো। আমার বরকে বললাম যে দুটো ফটো তুলে দাও, আর ও এত বিরক্ত ফিল করে যখন আমি বাইরে যাই, বলি যে দুটো ফটো তুলে দাও, মানে ও এত বিরক্ত ফিল করে যে বলার মতো নয়। তো এখন দেখো মানে যাবো একটু ঠাকুর দেখতে, মানে দেখছো কত সুন্দর সুন্দর লাইটিং করেছে আমাদের ব্যারাকপুরে। মানে তুমি যতই রাস্তা ধরে যেতে থাকবে যতই এরকম সুন্দর সুন্দর আরও লাইটিং দেখতে পাবে। মানে আমি তো যা শুরুয়াতটা এখান থেকে করলাম, মানে আমি যে বাড়ি বাড়ি থেকে এই ব্যারাকপুর পর্যন্ত এসেছি, কত কিছু যে দেখতে দেখতে কত সুন্দর সুন্দর লাইটিং যে দেখতে দেখতে এসেছি যে বলে বোঝাতে পারবো না, কিন্তু একটাও ভিডিও করতে পারিনি জানো তো। আর এখানে আমি দাঁড়িয়েছি, মানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, মানে টোটোর জন্য, টোটো ধরবো সেই কারণে। আর এই যে দেখো প্রথমে এই প্যান্ডেলটার সামনে এসে দাঁড়ালাম। খুব সুন্দর বাইরে থেকে শিবলিঙ্গ, মানে শিবের শিব ঠাকুরের একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর দেখতে, মানে ডেকোরেশনটা খুব সুন্দর বাইরে করা। এবার চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরের কাজগুলোও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কতগুলো ঝাড়বাতি রয়েছে এখানে, আর ঝাড়বাতির দুই সাইডে দেখো কত সুন্দর করে, মানে এগুলো না টেরাকোটা মাটি বলে তো, সেগুলো দিয়ে মানে পেন্ট করা মতো লাগানো, মানে সামনে দিয়ে কি বলে ওগুলোকে আমি ঠিক নিজেও বলতে পারছি না তোমাদের। আর এখানে ছোট ছোট পেঁচা, মানে অনেক কিছু দিয়ে ঘন্টি, সবই টেরাকোটা জানো তো, আর কাঠ আর বাঁশ দিয়ে তৈরি। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, এক কথায় অসাধারণ অসাধারণ। আর চলো মায়ের মূর্তিটাও একটু তোমাদের দেখিয়ে দিই। মায়ের মূর্তিটা একটু অন্যরকম, মানে আমার মনে হয় মানে প্যান্ডেল তুলনায় মায়ের মূর্তিটা একটু সিম্পল হয়ে গেছে। এখানে আরও সাজাতে পারতো মাকে সুন্দর করে, মানে প্যান্ডেলটা যতটা সুন্দর করেছে মায়ের মূর্তিটাকে আরও ফোটাতে পারতো। তো যাই হোক, সেটা ওদের ব্যাপার। আর এই যে দেখো এই জিরাফটার কাছে আমার ছেলে এসে দাঁড়িয়েছে, মানে জিরাফটাকে ও প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত দেখলো। তো আমিও ভাবলাম যে আমিও একটু ভিডিও বানিয়ে নিই। আর এর মিডিলটায় দেখো কেমন একটা ইট দিয়ে, কতগুলো ইট দিয়ে মানে ওয়েট করে রেখেছে, যাতে জিরাফটার ওই যে মাথাটা দেখতে পাচ্ছ নিচু হয় আর ওপর হয়, মানে একটা দোলনা টাইপের। বেশ ভালো লাগছে দেখতে জানো তো। আর চারিদিকে আলোর রোশনায় ভরে উঠেছে আমাদের ব্যারাকপুর। ব্যারাকপুর বলতে মানে বারাসাত, এই দিকটাই হচ্ছে বারাসাতের দিক। তো বারাসাতের দিক দিয়ে যেতে গেলে এই মানে লাইটিংগুলো তোমার পড়বে। আর এই যে দেখো আমার বাবু যাচ্ছে এখন প্যান্ডেলের মধ্যে। এখন তো প্যান্ডেল পুরো খালিই আছে, কারণ যেহেতু আজকে দুই তিন দিন পর আমি বেরিয়েছি, কালী পুজোতে বেরোনো হয়নি, কালী পুজোতে বাইরে ঘরেতেই বাজি ফাটিয়েছি।
আর এই যে দেখো এই প্যান্ডেলটা আরও সুন্দর, সত্যি এটা খুব সুন্দর একটা প্যান্ডেল। দেখো তোমরা, মানে এখানে না মানে পুরানো দিনের কিছু মানে জিনিস দেখলাম, মানে পুরানো যে থিয়েটার টাইপের হয় না, যে থিয়েটার যে আগেকার দিনকার, তো সেগুলোই এখানে তুলে ধরেছে। সত্যি কথা খুব সুন্দর। আর এই মায়ের মূর্তিটা অসাধারণ, মানে এত সুন্দর মায়ের মূর্তিটা আমি দেখে একদম মুখ মানে মুগ্ধ হয়ে গেলাম যে এরকম মানে প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলেছে ঠিক সেই রকম মায়ের মূর্তিটা। চলো একবার সামনে থেকে তোমরা দেখো কত সুন্দর মানে দেখতে লাগছে। একদিকে রয়েছে রাম না রামকৃষ্ণ রয়েছে, একদিকে সারদা মা রয়েছে, আর একদিকে স্বামী বিবেকানন্দ, আর ওদিকটায় ওটা ওই মহিষীটাকে আমি এখন বলতে পারবো না, ভুলভাল বলা তো উচিত না, কিন্তু আমি বলতে পারবো না। তো এখানে দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা, এই একটা ঝাড়বাতি, তার সঙ্গে এখানে না যে পুরানো দিনের যে কি বলবো ঐতিহ্যগুলো এখানে একটু একটু করে তুলে ধরেছে। এক কথায় অসাধারণ। মায়ের মূর্তিটা তো আমার ভীষণ সুন্দর লেগেছে, এত সুন্দর যে বলার মতো নয়। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।